অনেক টাকা দিয়ে অনেক লবিস্ট নিয়োগ করে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়, কোনো লাভ হয়েছে? 5ই অগস্ট কিছু করতে পেরেছে? না। যদি করতে না পেরে থাকে তাহলে এখন আবার নতুন করে আরেকটা এক্সট্রা লবিস্ট নিয়োগ দিয়ে খেলা পাল্টে যাবে? আসলে না। এগুলো তারা প্রচার করছেন তাদের বাংলাদেশে যে দোসররা এখনো রয়ে গেছে তারা যেন সাহস না হারায়, তারা যেন উদ্দীপনা না হারায়, তারা যেন এই যে এখন যে ষড়যন্ত্রগুলো করে যাচ্ছে এই ষড়যন্ত্রগুলো যেন জোরদারভাবে করে যেতে থাকে। এইসব একটা সাহস যোগানোর জন্য এই ধরনের জিনিসপত্র তারা করছেন এবং মিডিয়াতে এইসব জিনিসপত্র তারা রটাচ্ছেন। যে আমরা জামাতের সাথে, দলের সাথে না, জামাতের মাননীয় আমিরের সাথে আমরা একটা বৈঠক করি এবং বৈঠকের মূল এজেন্ডা ছিল তখন হঠাৎ করে যেহেতু আমাদেরকে মানে ওই যে রাজনৈতিক দলের সাথে আলোচনা করবেন প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলী, সেই দাওয়াতটা আসা শুরু হয়। সো সেই জায়গাটায় আমাদের প্রথম থেকে একটা প্রচেষ্টা ছিল যে এক দফা আন্দোলন বা ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে যেহেতু আমরা সবাই একত্রিত ছিলাম এবং ওই ঐক্যতাটা আমরা এই আন্দোলনের পরেও যেন ধরে রাখি, এই প্রচেষ্টাটা আমাদের প্রথম থেকেই ছিল। সো অন্তর্বর্তীকালীন সরকারের সাথে আলোচনার সময় যেন আমরা সবাই এক সুরে কথা বলতে পারি, আমরা কি চাই, আমরা কি আশা করি এবং কিভাবে অন্তর্বর্তীকালীন সরকারের কার্যক্রম দেখতে চাই, সেগুলো বাংলাদেশ জামাত ইসলাম থেকে কিভাবে তারা তাদেরকে জানাবেন, আমাদের সাথে বসলে আমরা কিভাবে জানাবো, সেটার আলোচনা এবং যেন আমরা এগেন আলোচনার সময় একটা ঐক্যতার জায়গায় থাকতে পারি, সেইটাই ছিল আমাদের এজেন্ডা। এবং এই এজেন্ডায় আগামী নির্বাচন নিয়ে কোনো আলোচনা হয়নি। আগামী নির্বাচনে কি হতে পারে সেটা আসলে নির্বাচনের একটা সময় সীমা বা নির্বাচন কবে হতে পারে এটা একটা নির্ণয় না হওয়া পর্যন্ত নির্বাচন নিয়ে আমরা কোনো দলই আলোচনা করছি না এবং করব না বলে আমি মনে করি।
ধন্যবাদ। আর কেউ করবেন?
প্রশ্ন আছে।
জি,
আমি Sujan Hasan, news plus 71।
পরিচয় দিয়ে বলুন।
জি।
তো আপনারা কিছুক্ষণ আগে আপনি বলেছেন যে awami league এর যারা দোসর আছে তারা সকল কাজ জয় বাংলা বলে শুরু করে।
জি।
এখনো কি সেই ধরনের কাজগুলি চলছে বা সেই কর্মকাণ্ডগুলি বা অল্টারনেটিভ যারা আসছে তারা এই ধরনের কোনো কাজ করছে কিনা?
দেখেন, অত্যন্ত দুঃখজনক, কিন্তু 15.5 বছর ধরে যত জায়গায় যত শক্তভাবে sheikh hasina র দোসরদেরকে বসানো হয়েছিল, এটা রাতারাতি সরানো সম্ভব না। এটা যেমন সত্যি রাতারাতি সরানো সম্ভব না, একই সাথে কিছু দূর আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সবভাবে সাধুবাদ জানিয়েই বলছি যে কিছু দূর আমরা দেখছি যে গত 2 মাসে যতখানি এদের আওয়ামী দোসরদের আপনার দায়িত্বশীল জায়গা থেকে সরানোর যত বড় একটা ড্রাইভ দেয়া যেত, তাদেরকে সাজা বা আইনের আওতায় আনার জন্য যতখানি করা যেত ততখানি করা হয়নি বলে আমরা মনে করি। এইখানে আরো শক্ত অবস্থান নেওয়া প্রয়োজন সরকারে যারা আছেন তাদের, মানে সরকারি পর্যায় থেকে দায়িত্বশীল প্রত্যেকটি জায়গায় আওয়ামী দোসরদেরকে সরানো, নতুন লোকজনদেরকে বসানো এবং আওয়ামী দোসরদেরকে আইনি প্রক্রিয়ায় নিয়ে আসা, এই জায়গাটাতে আমরা মনে করি আমরা এখনো অনেক দূর পিছিয়ে আছি।
সম্পূরক প্রশ্ন এটা যে রিসেন্টলি একজন নির্বাহী ম্যাজিস্ট্রেট সরকার এবং যে আবু সাইদ মারা গেছে তাকে সন্ত্রাসী বলে আখ্যায়িত করেছে, এই বিষয়ে আপনাদের দলের অবস্থান কি?
জি, এখানে তো শুধু দলীয় অবস্থান আসলে না, একজন ম্যাজিস্ট্রেট কি বলেছে তারা চাকরি অলরেডি চলে গেছে, যেহেতু চাকরি অলরেডি চলে গেছে দলীয় অবস্থান না। তবে আমি পার্সোনাল, আমি যেহেতু আমাকে প্রশ্নটা করলেন, আমি পার্সোনাল ভাবে বলি যে এই যে ম্যাজিস্ট্রেট ছিলেন সে যেভাবে কথাগুলো বলেছেন উনার কথাবার্তায় মোটামুটি পরিষ্কার হয়েছে যে উনি কার হয়ে কি এজেন্ডা নিয়ে কথা বলছেন। উনি শুধু জয় বাংলা জয় sheikh hasina বলা ছাড়া পুরো ছাত্র লীগের বা ওই আওয়ামী দোসরের বক্তব্যই রেখেছেন। সো সেখান থেকে আমি মনে করি যে, মানে আমি পার্সোনালি মনে করি যে তাকে সরকারি কোনো পজিশনে সে থাকার যোগ্যতা হারিয়েছেন এই কথা বলার মাধ্যমে। আর যেহেতু যোগ্যতা হারিয়েছেন সেহেতু আমি সরকারকে সাধুবাদ জানাই তাকে চাকরিচ্যুত করবার জন্য। যেহেতু একটা সিঙ্গেল একটা পজিশন, এটা নিয়ে আসলে আমাদের দলীয় কোনো আপনার মহলে এটা নিয়ে কোনো আলোচনা হয়নি, এর জন্য আমি আপনাকে দলীয় উত্তর দিতে পারলাম না, পার্সোনাল উত্তর দিলাম।
চেয়ারম্যান সাহেব মহোদয়, আমি হারুন রশিদ।
জি
আমার একটা প্রশ্ন ছিল, প্রশ্ন হচ্ছে আমরা এই যে আন্দোলনের পর আমরা দেখতে পাচ্ছি শেখ পরিবারের একজন ব্যক্তিকে এখনো পর্যন্ত আটক করতে পারেনি আমাদের bangladesh পুলিশ, এবং আপনি আপনার বক্তব্যের ভিতরে বলেছেন যে পুলিশ প্রশাসনকে ঢেলে সাজানো উচিত এবং এই পুলিশ প্রশাসনের ভেতরে যে awami league দোসর আছেন তাদেরকে খুঁজে বের করা উচিত।
জি
তাহলে কি আমরা মনে করবো এই আওয়ামী লীগের দোসরদের কারণে শেখ পরিবারের ভেতরে একজন সদস্যকে এখনো পর্যন্ত আটক করা হয়নি?
জি। আচ্ছা, আমি প্রথমে আপনার প্রশ্নের উত্তরটা এভাবে দিতে চাই যে আমরা কোনো পরিবারের বিরুদ্ধে বা কারোর বিরুদ্ধে না, আমরা এই আওয়ামী ফ্যাসিস্টদের বিরুদ্ধে। হ্যাঁ, এখন আপনি একটা পয়েন্ট বলতে পারেন যে শেখ পরিবারের অনেকেই এই বাহিনীর সাথে ছিল, এই বাহিনীর অংশ ছিল, তো আমরা তাদেরকে নিয়ে কথা বলি। কোন পরিবার, এটা শেখ পরিবার, অন্য কোনো পরিবার, জামাল পরিবার, উদ্দিন পরিবার, কোনো পরিবারের বিরুদ্ধে আমরা কথা বলবো না। আমরা এগেন অনেক অনেক ঘটনা আমাদের দেশের ইতিহাসে ঘটেছে যেগুলো পুনরাবৃত্তি আমরা চাই না। আমরা যারা দুষ্ট, যারা দেশের বিরুদ্ধে কাজ করেছে, যারা ফ্যাসিস্ট সরকারের অংশীদার ছিল, যারা জনগণের ক্ষতি করেছে, যারা জনগণের টাকা লুটপাট করেছে এবং জনগণের উপরে গণহত্যা চালিয়েছে, এর ভেতরে বিশাল আকারে awami league এর নেতৃত্ব যারা দিয়েছেন তারা আছেন। এর ভেতরে শেখ পরিবারের অনেকেই আছেন, অনেকে আছেন, কিন্তু কোনো একটা পরিবার নিয়ে আমরা আলোচনা করব না। সো এদেরকে কেন ধরা হচ্ছে না? সো সবচেয়ে উচ্চ পর্যায়ে মন্ত্রী মহোদয় যারা ছিলেন তারা কেন এখনো ফ্রি ঘুরছেন? অনেকে কেন বিদেশে চলে গেছেন বা বিদেশে ঘুরতে পারছেন? এখন আমরা আপনার এই সোশ্যাল মিডিয়াতে তাদের ছবি দেখছি বিদেশে বা গল্প শুনছি বিদেশে। তারপর এই যে আপনার আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সহ আপনার সবচেয়ে উচ্চ পর্যায়ের যে কি মন্ডলী, সভাপতি মণ্ডলীর যে ইসেতে ছিল, এখানকার কেউ এখনো আটক হননি বা বড়ভাবে আটক হননি। এরা কিভাবে ফ্রি ঘুরে বেড়াচ্ছেন বা কার আপনার সিকিউরিটিতে আছেন, কোথায় আছেন, আমরা কেন জানি না, এই জিনিসগুলো বড়ভাবে প্রশ্ন সরকারের উপর। তবে এখানে যেহেতু আপনি এই প্রশ্ন করলেন, আমি এইভাবে একটা জিনিস উত্তর দিই যে বড় দাগে আমরা মনে করি সরকারের কয়েকটা দায়িত্ব আছে। প্রথম দায়িত্ব, যদি আমরা মনে করি যে আমরা যুদ্ধ করে এই awami league ফ্যাসিস্ট বাহিনীকে পরাজিত করেছি, তাহলে এই যুদ্ধের ফ্রন্ট এন্ড সেন্টার যে যোদ্ধারা ছিল, আমাদের যে তরুণরা যারা মৃত্যুবরণ করেছে, যারা আহত হয়েছে, যারা পঙ্গু হয়েছে, চোখ হারিয়েছে, তাদের দিকে তাদের ফুল লিস্ট করে তাদেরকে ক্ষতি মানে তাদের ফ্যামিলির দিকে নজর দেয়া, আর যারা আহত আছেন তাদের চিকিৎসার দিকে এবং পুনর্বাসনের দিকে নজর দেয়া, এটা আমরা মনে করি সরকারের প্রথম দায়িত্ব হতো। এখানে এখনো তারা এই দায়িত্বটা পরিপূর্ণভাবে ফুলফিল করতে পারেননি। আমরা আশা রাখছি ওনারা যত শীঘ্রই সম্ভব এখানে আরো বেশি নজর দেবেন। এখানে আমরা আমার বক্তব্যতেও বলেছি যে পলিথিন ব্যাগ আর হর্ন নিষেধাজ্ঞার থেকে এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বলে আমরা মনে করি। এইটা যেমন তাদের প্রথম দায়িত্ব, এরপর ইমিডিয়েট দ্বিতীয় দায়িত্ব যে যারা এই কাজগুলো করেছে তাদেরকে ধরে বিচারের আওতায় আনা। প্রথম কাজটাও এখনো হয়নি এবং আমরা বড়ভাবে জাস্ট লিস্ট করাটাও এখনো দেখিনি, দ্বিতীয় কাজটাও এখনো হয়নি। এবং আজকে এই যে সরকার রিলেটেড সরকারের যতগুলো ব্যর্থতা আছে, মানে যতগুলো জায়গায় সফলতা সরকার পাচ্ছে না, এটা একটা বড় কারণ কিন্তু এই যে দ্বিতীয় আওয়ামী দোসরদের এখনো ধরা হয় নাই, তাদের ধরা হয় নাই বলেই কিন্তু তারা অনেক জায়গায় ঝামেলাগুলো সৃষ্টি করছে, অরাজকতা সৃষ্টি করছে। এবং এই অরাজকতা যত বাড়তে থাকবে এই সরকার তত আনস্টেবল হবে, এবং এই সরকার আনস্টেবল আমরা কোনো মতে হতে দিতে পারি না। তো এই যে আজকেও যে তাদের 2 মাসের স্কোর কার্ড নিয়ে আমরা আলোচনা করছি, তাদের 2 মাসে আমরা কি পেলাম, আরো কি আশা করি যে আলোচনা করছি, এই আলোচনাগুলো করার একটা মাত্র কারণ যে সরকার যদি এই কাজগুলো একটু ঠিকভাবে করে, আমরা কিন্তু এই সরকারকে আরো শক্ত জায়গায় দেখতে পারি। এবং এই কাজগুলো করবার জন্য যদি কোনো সহযোগিতা লাগে, এই যে তাদের সাথে আলোচনায় যে দলগুলো বসেছে, বিএনপি, জামাত সহ যারা বসেছে, তারাও সরকারকে কিন্তু এই কথাটাই বলে এসছে যে কোনো সহযোগিতা লাগলে রাজনৈতিক মহলের এমন কেউ নাই ভাই যে আমরা সারাদিন রাত দাঁড়াই নেই আপনাদেরকে সহযোগিতা করবার জন্য, সহযোগিতার ডাকের অপেক্ষা।
আচ্ছা, আমি শফিকুল ইসলাম, এশিয়ান টেলিভিশনে আছি।
জি
আমার একটু তিনটা প্রশ্ন। এক হচ্ছে যে আপনারা বলছেন নির্বাচনের দরকার রূপরেখা, তো যারা উপদেষ্টা আছে তাদের পক্ষ থেকে মাহফুজ আলম সেদিন ব্রিফিংয়ে বলেছে যে আমরা 3 মাসের সময় নিচ্ছি, সংস্কারের যারা কমিটি রয়েছে তারা একটা রিপোর্ট দিবে, এরপর আমরা সিদ্ধান্ত নিব কতদিনে এটি হবে।
জি
এ ব্যাপারে আপনাদের বক্তব্য কি? এক। দুই হচ্ছে আপনারা দীর্ঘদিন ধরেই বলতে আসছেন যে জাতীয় পার্টি যারা আছে তারা বিভিন্ন সময় পোল্টিবাজি হিসেবেই পরিচিত এবং তাদেরকে এখন আলোচনায় না রাখা হোক, এবং সমন্বয়কদের পক্ষ থেকেও সেটি বলা হচ্ছে। এক্ষেত্রে আপনাদের এখনকার বক্তব্য কি? আরেকটা বিষয় হচ্ছে এখন সর্বশেষ রাষ্ট্রপতির অপসারণ নিয়ে কথা উঠেছে, এক্ষেত্রেও আপনাদের নিজেদের অবস্থানটা কি?
আপনি তিনটা প্রশ্ন করলে একটার সাথে আরেকটা কনফিউজড হয়ে যাবে। আমি প্রথম প্রশ্নটা বোধহয় আপনি জিজ্ঞেস করেছেন নির্বাচনের রূপরেখা।
দেখেন, নিশ্চয়ই আমরা মানে কেউ যদি বলে যে তারা নির্বাচন চায় না, তাহলে সে গণতন্ত্র বিরোধী। গণতন্ত্র বিরোধী হলে আমরা তার বিরোধী ভাই, কেউ যদি বলে। তো এই কথাটা কেউ বলেনি, এটা মিডিয়া হেডলাইন করার জন্য অনেক সময় লেখা হয়, কিন্তু এই কথাটা আমাদের অন্তর্বর্তীকালীন সরকার থেকেও বলা হয়নি যে নির্বাচন হবে না, আবার কোনো রাজনৈতিক দলও বলেনি নির্বাচন চাই না, কোনো জনগোষ্ঠীর অংশও বলেনি। তবে নির্বাচনের রূপরেখাটা আমরা মনে করি যে 3 মাস পর আমরা ঠিক করে কথা বলবো না বলে যদি আমরা রেগুলার আলোচনার মাধ্যমে এই জায়গাটায় যাই, তাহলে হয়তো কাজটা আরো সুন্দরভাবে করা সম্ভব। তবুও ওনারা করতে চেষ্টা করছেন, ওনারা এই আবেদনটা জানিয়েছেন, নিশ্চয়ই আমরা তাদেরকে উপরে সরকারের দায়িত্ব রোপে দিয়েছি। 3 মাস তাদেরকে দিতে পারবো না? নিশ্চয়ই দিতে পারবো এবং দিচ্ছি। তবে আমরা আশা করি যে এই 3 মাসে বাকি সাজানোর জিনিসগুলো যেন ওনারা সুন্দরভাবে সাজান, যেন এই যে সব জায়গায় যে অরাজকতা সৃষ্টি হচ্ছে, এই যে দ্রব্যমূল্য, দেখেন আমরা তো রাজনীতি করি তো, মানে উপজেলা ইউনিয়ন লেভেলে আমাদের লোকজন আছে, আমরা সব জায়গা থেকে শুনছি যে ভাই দ্রব্যমূল্য যে জায়গায় গেছে, মানে রেগুলার জীবনযাপনে নাভিশ্বাস উঠে যাচ্ছে। তো এই যে রেগুলার জীবনযাপন সঠিক জায়গায় নিয়ে আসে, এই ব্যবস্থাগুলো করা, আইন শৃঙ্খলার রাইট জায়গায় নিয়ে আসে, এগুলোর জন্য তো কাজ করতে হবে। সো এই জায়গাগুলোতে সরকার আরো নজর দিতে হবে, একই সাথে নির্বাচনের জন্য নজর দিতে হবে। তারা এটা সংস্কার করার জন্য যতখানি সময় তারা চাচ্ছেন, তারা আমাদের সাথে আলোচনা রোডম্যাপের মাধ্যমে যেটা বলবেন সেটা সবকিছু ঠিক আছে, কিন্তু আমরা মনে করি যে সঠিকভাবে কাজ করলে আগামী জুন মাস থেকে শুরু করে নির্বাচন দেওয়ার মতো একটা জায়গায়, মানে আগামী বছর 2025 সালে জুন মাসে থেকে শুরু করে নির্বাচনের যে একটা জায়গায় আমরা চলে যেতে সক্ষম হতে পারি, যদি ঠিকভাবে করা হয়, এটা আমরা মনে করি। আপনি দ্বিতীয় বলেছেন জাতীয় পার্টির কথা। জাতীয় পার্টির কথা আমরা বারবার করে পরিষ্কার করেছি যে 2014 নির্বাচন থেকে শুরু করে এই যে এই 5ই অগস্ট 2024 পর্যন্ত আওয়ামী ফ্যাসিবাদদের সকল দুষ্কৃতিকারী কর্মকাণ্ডে কোনো না কোনোভাবে জাতীয় পার্টির সহযোগিতা ছিল। কেন? কারণ জাতীয় পার্টি পার্লামেন্টে দাঁড়িয়ে এটার বিরুদ্ধে কথা বলেনি এবং নির্বাচনে sheikh hasina র লোক হিসাবে নির্বাচন করেছে। এবং এটার প্রমাণ কি, 2014, 18, 23-এ তাদের নির্বাচনী ক্যান্ডিডেটরা পর্যন্ত পোস্টারে sheikh hasina র ছবি দিয়ে তারা নির্বাচন করেছেন। সো যারা sheikh hasina র ছবি দিয়ে নির্বাচন করেন সেটা শেখ হাসিনারই পার্টি, এবং আমরা কিন্তু শেখ হাসিনারই বিরোধিতা করছি, শেখ হাসিনার ফ্যাসিজমের বিরোধিতা করছি। তাহলে এটাতে যারা সহযোগী ছিল তাদেরও আমরা বিরোধিতা করছি। সো এই যে 14 দল সহ sheikh hasina, awami league 14 দল সহ জাতীয় পার্টিও এখন এই যে নিষেধাজ্ঞা লিস্টে আসা উচিত বলে আমরা মনে করি। আপনি শেষ প্রশ্ন করেছেন রাষ্ট্রপতির অবসর। এইটা আমরা এই মুহূর্তে আমরা আপনার অন্তর্বর্তীকালীন সরকার যেহেতু এই দায়িত্ব, সরকার পরিচালনার দায়িত্বে আছে, এটা নিয়ে আমরা মনে করি যে বাইরে থেকে আমরা বেশি আলোচনা না করে তাদের কি প্রয়োজন, তাদের কি দরকার, এই জিনিসগুলো তাদের হাতে ছেড়ে দেওয়াটা, মানে সংস্কার কি হবে কি না হবে এগুলো আমাদের সাথে কথা বলে করলে আরো ভালো হয়, বাট তাদের ভেতরের কাজগুলো, রাষ্ট্রপতি কিন্তু সরকারের অংশ না, তাদের ভেতরের কাজগুলো কি হবে এইটা না হলে তাদের সুবিধার্থে তারা যেভাবে করতে চান আমরা সেভাবে রাখাটাই, এবং সেটা নিয়ে খুব বেশি সমালোচনা বা আলোচনা না করাটাই শ্রেয় বলে আমি মনে করি।
জি, আপনাদের সবাইকে অসংখ্য জি।
এখানে লাস্ট কোশ্চেন ভাই, আমি তুহিন, আওয়াজ নিউজে।
আচ্ছা, আরেকটা প্রশ্ন। জি জি
সম্প্রতি সজীব ওয়াজেদ জয়ের একটা লবিস্ট নিয়োগের খবর এসেছে এবং পাশাপাশি দেখেছি ইউরোপের বিভিন্ন বিলবোর্ডে bangladesh এর একটা সংখ্যালঘুদের নির্যাতন বা প্রচার করা হচ্ছে।
জি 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 জি।
সামনে পূজা, এক্ষেত্রে মানে কোনো আশঙ্কা দেখছেন কিনা, কোনো নতুন কোনো চক্রান্ত?
চক্রান্তর আশঙ্কা, আসলে চক্রান্তর চেষ্টা তো সবসময় করে যাচ্ছে সজীব ওয়াজেদ জয় এবং তার ফ্যাসিস্ট দল, তারা সবসময় করে যাচ্ছে। তবে প্রথমে আপনি বললেন যে লবিস্ট নিয়োগ, দেখেন গত 15.5 বছর তার বেশি ধরে অনেক টাকা দিয়ে অনেক লবিস্ট নিয়োগ করে যাচ্ছেন সজীব ওয়াজেদ জয়, কোনো লাভ হয়েছে? 5ই অগস্ট কিছু করতে পেরেছে? না। যদি করতে না পেরে থাকে তাহলে এখন আবার নতুন করে আরেকটা এক্সট্রা লবিস্ট নিয়োগ দিয়ে খেলা পাল্টে যাবে? আসলে না। এগুলো তারা প্রচার করছেন তাদের bangladesh এ যে দোসররা এখনো রয়ে গেছে তারা যেন সাহস না হারায়, তারা যেন উদ্দীপনা না হারায়, তারা যেন এই যে এখন যে ষড়যন্ত্রগুলো করে যাচ্ছে এই ষড়যন্ত্রগুলো যেন জোরদারভাবে করে যেতে থাকে। এইসব একটা সাহস যোগানোর জন্য এই ধরনের জিনিসপত্র তারা করছেন এবং মিডিয়াতে এইসব জিনিসপত্র তারা রটাচ্ছেন। এই জায়গাটাতে আমি আবারও পরিষ্কার করি যে অন্তর্বর্তীকালীন সরকারের ওই যে দ্বিতীয় দায়িত্বটা যেটা বলেছিলাম যে এই দোসরদেরকে আইনের বিচারের আওতায় আনা, এইটা একটু শক্তভাবে করা প্রয়োজন বলে আমরা মনে করি। এটা শক্তভাবে যদি হয় তাহলে তারাও আর এত সাহস করবে না। ওই যে sheikh hasina দুদিন পর পর ওই যে তাদের একটা বক্তব্য লিক করবে, আমি হুট করে চলে আসবো, পট করে চলে আসবো, তাড়াতাড়ি এক মাসের মধ্যে চলে আসবো, সজীব ওয়াজেদ জয়ের আমরা লবিস্ট নিয়োগ করেছি, ট্রাম্প আসলে আমরা জিতে যাব, এইসব গল্পের আসলে দুই পয়সা দাম নাই। কিন্তু এটা তারাও আশাহত হয়ে এইসব গল্প ছাড়াও বন্ধ করে দেবে যদি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এই